আধুনিক দুগ্ধ খামার পরিচালনার জন্য সঠিক সরঞ্জাম নির্বাচন লেট দুই শূন্য দুই পাঁচে একটি চ্যালেঞ্জ এবং সুযোগের মিশ্রণ। প্রথমেই, স্বয়ংক্রিয় মিল্কিং সিস্টেম এখন অপারেশনের কেন্দ্রবিন্দুতে। শ্রম খরচ কমাতে এবং দুধের গুণমান নিশ্চিত করতে এগুলোর ভূমিকা অপরিসীম। বর্তমানে বাজারে নতুন স্বয়ংক্রিয় মিল্কার পঞ্চাশ হাজার ডলার থেকে এক ডলার শূন্য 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 পর্যন্ত, আর সনদপ্রাপ্ত ব্যবহৃত সরঞ্জাম কুড়ি হাজার ডলার থেকে চল্লিশ হাজার ডলার এর মধ্যে পাওয়া যাচ্ছে। যদিও প্রাথমিক বিনিয়োগ বেশি, দীর্ঘমেয়াদে শ্রম ও উৎপাদন খরচে সাশ্রয় এবং কার্যক্ষমতার উন্নতি মিল্কিং সিস্টেমকে অপরিহার্য করে তুলেছে।
দুধের মান ও রেগুলেটরি কমপ্লায়েন্স বজায় রাখতে সঠিক কুলিং ট্যাঙ্ক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন ক্ষমতার দুধ কুলিং ট্যাঙ্ক দশ হাজার ডলার থেকে পঞ্চাশ ডলার শূন্য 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 এ পাওয়া যায়, যা খামারের আকার ও উৎপাদন অনুযায়ী বেছে নিতে হয়। স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য স্বয়ংক্রিয় প্রাণী মনিটরিং সিস্টেম পাঁচ হাজার ডলার থেকে কুড়ি হাজার ডলার এর মধ্যে, যা দ্রুত রোগ শনাক্তকরণের মাধ্যমে প্রাণীর কল্যাণ এবং উৎপাদন বজায় রাখতে সহায়ক। এছাড়া পরিবেশ নিয়ন্ত্রণ ও ব্যাকআপ পাওয়ার সমাধান, যেমন আধুনিক জেনারেটর ও ভেন্টিলেশন সিস্টেম, বছর জুড়ে অপারেশন স্থিতিশীল রাখতে অপরিহার্য। খাদ্য ও বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিক কম্পোস্ট টার্নিং মেশিন দশ হাজার ডলার থেকে পঞ্চাশ হাজার ডলার, যা জৈব চাষ এবং টেকসই পুষ্টি ব্যবস্থাপনার জন্য দরকারি। আইওটি নির্ভর স্মার্ট সেন্সর ও ফিড ডেলিভারি সিস্টেম খাদ্য প্রস্তুতি এবং বর্জ্য ব্যবস্থাপনায় দক্ষতা আনে। এসব উচ্চ প্রযুক্তি সরঞ্জামের আরওআই বিশ্লেষণ করলে দেখা যায়, প্রাথমিক খরচের তুলনায় দীর্ঘমেয়াদে উৎপাদনশীলতা ও লাভ বৃদ্ধি পায়।
দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে সরঞ্জামের দাম ও প্রাপ্যতা সরবরাহ চেইন সংকট, প্রযুক্তিগত উন্নতি ও বাজার চাহিদার উপর ক্রমবর্ধমানভাবে নির্ভর করছে। বিশ্বজুড়ে সরবরাহ চেইন সংকটের কারণে দাম ওঠানামা করছে ও কিছু সরঞ্জামের প্রাপ্যতা সীমিত হতে পারে। তাই খামার মালিকদের নির্ভরযোগ্য সরবরাহকারী, আর্থিক সংস্থা ও সরকারি অনুদান সম্পর্কে সচেতন থাকতে হবে, যাতে সঠিক সময়ে ও সঠিক মূল্যে প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করা যায় এবং খামার ভবিষ্যতের জন্য প্রস্তুত রাখা যায়। আরও তথ্যের জন্য আজই যোগাযোগ করুন নয় আট আট তিন আট তিন শূন্য আট শূন্য আট এই নাম্বারে।